নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে তোমাদের নিয়ে চলে এসেছি food si 2024-এ যে সমস্ত আগের বছরের প্রশ্নগুলো হয়েছিল, অর্থাৎ তোমাদের 16ই মার্চ যে সমস্ত এক্সামগুলো হয়েছিল এবং 17ই মার্চ টোটাল 6টা শিফটে তোমাদের এক্সাম হয়েছিল। আজকে তোমাদের আলোচনা করছি 16ই মার্চের থার্ড শিফটের কোশ্চেন, 50টা জিকের কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে এই ক্লাসের মাধ্যমে। তো ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের এর আগে সব শিফটই আলোচনা করে দিয়েছিলাম যাতে তোমাদের একটা প্রশ্ন বাদ না যায়, সেই জন্য তোমাদের এই ওয়েবসাইটে পাবলিশ হওয়া WBPSC যে কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকে নিয়ে করাচ্ছি, যাতে তোমাদের একটা প্রশ্ন বাদ না যায়, ঠিক আছে। তো তোমরা যারা WB candidate রয়েছে তোমাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত হেল্পফুল হবে, তোমরা স্কিপ করবেই না, ঠিক আছে, এবং মনোযোগ সহকারে দেখবে, কারণ এখানকার জিকে কোশ্চেন তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তো তোমাদের যে ফার্স্ট কোশ্চেন আজকে রয়েছে সেখান থেকে আজকে শুরু করি। আর একটা কথা, তোমাদের ফার্স্ট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে যে কোনো নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, ঠিক আছে। আর WBP যে সমস্ত আগের বছরের কোশ্চেনগুলো নিয়ে এসেছি সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের এই food si যে এক্সামগুলো রয়েছে টোটাল দুটো শিফটে আলোচনা হয়েছে, আর মাত্র 5টা শিফটের রয়েছে, সেই শিফটগুলো তোমাদের আলোচনা করে দিই, ঠিক আছে। আর মাত্র 2 থেকে 3 দিন লাগবে, এই 3 দিনের মধ্যে তোমাদের সমস্ত সলিউশনগুলো দিয়ে দেবো। তারপর WB previous year question নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আর WB ইতিমধ্যে তোমাদের লেডি কনস্টেবল 2023-এ পিলি কোশ্চেনগুলো তোমাদের আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। WB PYQ তোমাদের পিলি যে কোশ্চেন হয়েছিল 2023-এ, সেখানে তোমাদের জিকের কোশ্চেনগুলো ছিল, সেই জিকের কোশ্চেন নিয়ে আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের food si এক্সামটা হয়ে গেলে, এই সলিউশনটা হয়ে গেলে তারপর তোমাদের WB সমস্ত আগের বছরের কোশ্চেন নিয়ে আলোচনা করব 2000 সাল থেকে 2024 পর্যন্ত যত এক্সাম হয়েছে, ঠিক আছে। তো তোমরা ফার্স্ট কোশ্চেন আমাদের রয়েছে আজকে কি 16ই মার্চ 2024-এর থার্ড শিফটের কোশ্চেন। এটা ফার্স্ট কোশ্চেন রয়েছে, কোন সালে কোন আইনের মাধ্যমে ভারতে দাসপ্রথা বিলুপ্ত হয়েছিল? এটা যেটা রাইট অ্যান্সার হবে 1829, 1833, 1843, 1858। এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 1843 সালের আইনের মাধ্যমে ভারতে দাসপ্রথা বিলুপ্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন রয়েছে, একটি বাদ্যযন্ত্র দ্বারা উৎপাদিত একটি শব্দের যে পিচ বা ফ্রিকোয়েন্সি যেটাকে বলি, সেটা নির্ধারণ করে এমন একটি প্রাথমিক ফ্যাক্টর, সেটা কোনটা? যন্ত্রের আয়তন, নাকি স্পন্দিত অংশের দৈর্ঘ্য, নাকি কোনো উৎপাদন থেকে যে যন্ত্র তৈরি হয়েছে সেটা, নাকি ইনস্ট্রুমেন্ট প্লেয়ারের কোনো দক্ষতা স্তর? এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, স্পন্দিত অংশের দৈর্ঘ্য যেটা নির্ণয় করছে, এটাই হচ্ছে শব্দের মানে তোমাদের যে ফ্রিকোয়েন্সি তার একটা প্রাথমিক ফ্যাক্টর, অর্থাৎ ফার্স্ট ফ্যাক্টর। পরবর্তী, ভারতে RTE আইন কার্যকর হয়েছিল কত সালে? এটা কনফিউশন কেউ হবে না, এটা RTI নয়, ঠিক আছে। RTI যে একটা, যেটা যদিও তোমাদের অপশান নেই, RTI হচ্ছে তোমাদের রাইট টু ইনফরমেশান অ্যাক্ট 2005, আর এখানে রয়েছে RTE আইন যেটা তোমাদের কার্যকর করা হয়েছিল 2009, 10, 8, 10 যে তারিখটা, সেটা হচ্ছে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option number D, 1 April. 1 April 2010-এ তোমাদের RTE আইন কার্যকর করা হয়েছিল ভারতে। পরবর্তী প্রশ্ন রয়েছে কি, গাছপালার যে পাতার আকার সেটা প্রভাবিত হয় কিসের দ্বারা? গাছপাতার যে পাতার আকারটা, পাতার যে আয়তনটা সেটা প্রভাবিত হয় তাপমাত্রা, আর্দ্রতার দ্বারা, উচ্চতার দ্বারা, নাকি তাপমাত্রা এবং আর্দ্রতা উভয়ের দ্বারা? তো এর যেটা রাইট অ্যান্সার হবে তাপমাত্রা এবং আর্দ্রতা উভয়ের দ্বারাই তোমাদের গাছের যে পাতা তার আকারটি নিয়ন্ত্রণ অর্থাৎ নিয়ন্ত্রিত হয় বা প্রভাবিত হয়। পরবর্তী প্রশ্ন, স্বরাজ পার্টির যে সভাপতি তিনি কে? স্বরাজ পার্টির সভাপতি কে ছিলেন? মতিলাল নেহরু, এম এম মালব্য, চিত্তরঞ্জন দাস আর এম আর জয়কর। এটার যেটা রাইট অ্যান্সার হবে option number C, Chittaranjan Das ছিলেন স্বরাজ পার্টির সভাপতি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কী রয়েছে? পরবর্তী তোমাদের ম্যাথের কোশ্চেন রয়েছে। এই ম্যাথের কোশ্চেনগুলো সলিউশনও দেওয়া হবে এই ক্লাসগুলো শেষ হয়ে যাওয়ার পর। ঠিক আছে, জিকের কোশ্চেন শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ক্লাসগুলো পরপর প্রতিদিন পাওয়ার জন্য। ব্রহ্মপুত্র নদের যে উৎপত্তিস্থল সেটা হচ্ছে তিব্বতে, তোমরা সকলেই জানো। এটি যে নামে পরিচিত, অর্থাৎ তিব্বতে এটি উৎপত্তিস্থল, অর্থাৎ উৎপত্তিস্থলে এটি কী নামে পরিচিত সেটা জানতে চেয়েছে ব্রহ্মপুত্র। তো সাংপো, মেঘনা, রাকাস্তাল, যমুনা। এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, তিব্বতে উৎপত্তিস্থলে এটি সাংপো নামে পরিচিত। ঠিক আছে, ব্রহ্মপুত্র তিব্বতে সাংপো নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন রয়েছে এখানে, ভারতীয় মৎস্য আইন প্রণীত হয়েছিল কত সালে? অর্থাৎ ভারতীয় যে মৎস্য আইন সেটি প্রণীত হয়েছিল প্রথম, সেটা কত সালে হয়েছিল? 1897, 1899, 1882 নাকি 1984 সাল? এটা 12 নম্বরে যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ, 1897 সালে তোমাদের মৎস্য আইনটি প্রণীত হয়েছিল বা প্রবর্তন হয়েছিল। পরবর্তী কোশ্চেন রয়েছে কি জিকের কোশ্চেন, পরবর্তী ম্যাথের কোশ্চেনও কোনো টেনশন নেই, খুবই ইজি রয়েছে। ঠিক আছে, অত্যন্ত সলিউশন খুবই ভালো দেওয়া হবে আমাদের পক্ষ থেকে, তো দারুণ সলিউশনের মাধ্যমে তোমরা এখানে পেয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন রয়েছে তোমাদের নেক্সট তোমাদের 21 নম্বর কোশ্চেন রয়েছে, ভারতের সংবিধানের যে অংশ হচ্ছে তোমাদের থার্ড, এটি যেখানে মৌলিক অধিকারের বিষয়বস্তু রয়েছে সেটি কোথায়? অর্থাৎ মৌলিক অধিকারের যে বিষয়বস্তুটা ভারতীয় সংবিধানের কত নম্বর পার্টে আছে? পার্ট 3-তে আছে, কিন্তু কত নম্বর অনুচ্ছেদের মধ্যে রয়েছে? অবশ্যই তোমরা জানবে এটা যেটা রাইট অ্যান্সার হবে এ, অনুচ্ছেদ তোমাদের আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে তোমাদের আর্টিকেল 3 নম্বরে পার্ট 3-এর আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে তোমাদের মৌলিক অধিকারের কথা বলা রয়েছে, ফান্ডামেন্টাল যে রাইটগুলো সেগুলোর কথা বলা রয়েছে। ঠিক আছে, এই কোশ্চেনটা তোমাদের উল্টোভাবে হয়তো দেখাচ্ছে তোমাদের স্ক্রিনে, একটু ম্যানেজ করে নিও। ঠিক আছে, তো পরবর্তী কোশ্চেন রয়েছে কি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষমতা থাকে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষমতা থাকে কিসের উপর? তো ভাগ করা, একচেটিয়া, অস্তিত্বহীন নাকি একদল স্বৈরশাসকের হাতে? এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, এটা রাইট অ্যান্সার হবে ভাগ করা, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষমতা থাকে ভাগ করা, এটাই অ্যান্সার হবে তোমাদের। পরবর্তী, রক্তে কম প্লেটলেট সংখ্যাকে চিকিৎসা শাস্ত্রে কি বলা হয়? ঠিক আছে, রক্তে যদি কম প্লেটলেট থাকে সেটা চিকিৎসা শাস্ত্রে সেটাকে কি বলা হবে? সেটাকে তোমাদের বলা হবে কি থ্রম্বোসাইটোপেনিয়া। থ্রম্বোসাইটোপেনিয়া বলা হবে রক্তে যদি প্লেটলেটের সংখ্যা কম থাকে। ঠিক আছে, পরবর্তী নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখি। নীল জল নীতি, নীল জল নীতির সাথে যুক্ত কে? Vasco da Gama, de Almeida, Albuquerque, Alfonso de Sousa. এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, তোমাদের F D Almeida, F D Almeida, option number B তোমাদের রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কী রয়েছে? তোমরা এই তিনটে কোশ্চেন তোমাদের হয়তো একটু ডিস্টার্ব হলো, এরপর থেকে আর কোনো ডিস্টার্ব হবে না। এখানে রয়েছে কি পরবর্তী কোশ্চেন, পরবর্তী তোমাদের জিকের কোশ্চেন রয়েছে 26, 27, 27 নম্বর কোশ্চেন তোমাদের বলেছে ভিটিকালচার, ভিটিকালচার যে চাষের সাথে যুক্ত সেটি কোনটা? আপেল, কমলালেবু, আঙুর নাকি গম? এটার যেটা রাইট অ্যান্সার হবে তোমরা সকলেই জানো ভিটিকালচার, ভিটিকালচার হচ্ছে তোমাদের আঙুর, অর্থাৎ বাণিজ্যিকভাবে যে আঙুর যখন প্রতিপালন আঙুর যখন তোমাদের কাল্টিভেশন অর্থাৎ চাষ করা হয় সেটাকে বলা হয় ভিটিকালচার, আঙুর চাষকে। পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী প্রশ্ন রয়েছে কোন ভিটামিন রাইবোফ্লাভিন নামে পরিচিত? রাইবোফ্লাভিন নামে পরিচিত কোন ভিটামিন? এটা যেটা তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সেটা option number A, vitamin B2 তোমাদের রাইবোফ্লাভিন নামে পরিচিত। ভিটামিন B2 এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন, ভিটামিন ডি এর হচ্ছে তোমাদের ক্যালসিফেরল, ভিটামিন সি এর হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন এ এর হচ্ছে রেটিনল। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী এখানে আছে 33, মূল্যবোধের শিক্ষা প্রদানের সর্বোত্তম উপায় বা মাধ্যম হলো কোনটি? এখানে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, অপশানগুলো আমি আর পড়ছি না। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, মূল্যবোধের উপর মেন্টরিং বা মান সম্পর্কে প্রতিফলন সেশন, এটাই হচ্ছে মূল্যবোধের শিক্ষা প্রদানের সর্বোত্তম উপায়। পরবর্তী, তথ্য প্রযুক্তি আইন 2000 এটি কার্যকর হয়েছে কবে? এখানে তোমাদের ডেটটা জানতে চেয়েছে যে তথ্য প্রযুক্তি আইন এটি কার্যকর হয়েছিল 2000-এ, এটি 2000-এর কোন তারিখে সেটা জানতে চাইছে। তো এটার যেটা রাইট অ্যান্সার হবে 17ই অক্টোবর 2000 সাল। ঠিক আছে, 17ই অক্টোবর 2000 হবে এটা রাইট অ্যান্সার। তথ্য প্রযুক্তি আইন এটা কার্যকর হয়েছিল 17ই অক্টোবর 2000। ঠিক আছে, পরবর্তী, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদের অধীনে মৌলিক অধিকারগুলোকে লঙ্ঘনের ক্ষেত্রে একজন ব্যক্তি সরাসরি সুপ্রিম কোর্টে যেতে পারে? অর্থাৎ সুপ্রিম কোর্টে যেতে পারে যদি কোনো ব্যক্তির মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট যদি বিঘ্নিত হয় বা লঙ্ঘন করা হয়, ঠিক আছে, তখন একজন ব্যক্তি সে সুপ্রিম কোর্টে যেতে পারে এবং হাইকোর্টেও সে যেতে পারে, ঠিক আছে। তো সুপ্রিম কোর্টে যেতে পারে কত নম্বর ধারা অনুযায়ী? সেটা হচ্ছে তোমাদের সুপ্রিম কোর্টে যেতে পারে যেটা হচ্ছে অপশান নাম্বার সি, 32 নম্বর ধারা অনুযায়ী। এই জন্যই তোমাদের 32 নম্বর ধারাকে ভারতীয় সংবিধানের যে হৃদয় এবং আত্মা বলা হয়, ঠিক আছে। কারণ এই যে 32 নম্বর ধারা অনুযায়ী তোমরা সুপ্রিম কোর্টে যেতে পারো যদি তোমাদের মৌলিক অধিকার খর্ব করা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে কি? পরবর্তী প্রশ্ন, এগুলো সব জিকের কোশ্চেন, ম্যাথের কোশ্চেন হয়েছে। দ্বীপপুঞ্জ, দ্বীপপুঞ্জ হলো একটি কি? দ্বীপপুঞ্জ হলো একটি দ্বীপপুঞ্জের একটি দল, ঠিক আছে। তো অপশান নাম্বার ডি হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। এটা কী ধরনের কোশ্চেন জানি না। পরবর্তী তোমাদের প্রশ্ন, এগুলো সব ম্যাথের কোশ্চেন আছে। ভারতীয় সংসদ যে গঠিত হয়েছে সেটি কাদেরকে নিয়ে গঠিত হয়েছিল ভারতীয় সংসদ? অবশ্যই একজন রাষ্ট্রপতি এবং দুই হাউস, অর্থাৎ দুই হাউস মানে কে কে? তোমাদের লোকসভা এবং রাজ্যসভা আর রাষ্ট্রপতি, এই তিনজনকে নিয়ে গঠিত হচ্ছে আমাদের ইন্ডিয়ান পার্লামেন্ট, ভারতীয় সংসদ। পরবর্তী টোডা, টোডা যে উপজাতি তাদের আবাসস্থল কোথায়? টোডা উপজাতি কোথায় অবস্থান করছে? আরাবল্লী রেঞ্জে, শিবালিক রেঞ্জে, কৈমুর রেঞ্জ নাকি নীলগিরি পাহাড়? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, তোমাদের নীলগিরি পাহাড়ে অবস্থান করছে টোডা উপজাতির যে লোকেরা রয়েছে তারা। পরবর্তী প্রশ্ন, এগুলো সব ম্যাথের কোশ্চেন আছে, সলিউশন খুব সুন্দরভাবে পেয়ে যাবে, ওয়েট করতে হবে দু তিন দিন ওয়েট করতে হবে। বিশ্বের প্রধান কয়লা সম্পদ ভূতাত্ত্বিক যে সময়কার অন্তর্গত সেটি হলো কি? অর্থাৎ বিশ্বের প্রধান কয়লা সম্পদ ভূতাত্ত্বিক যে সময়কালের অন্তর্গত সেটি কোন সময়কালে? ক্রিটোসিয়াস, জুরাসিক, ডেভোনিয়ান নাকি কার্বনিফেরাস? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number D, Carboniferous. Carboniferous যুগের সমসাময়িকার যে সমস্ত ভূতাত্ত্বিক কয়লাগুলো, ঠিক আছে, প্রধান কয়লা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কী আছে? পরবর্তী জিকের কোশ্চেন আছে। আর জেলা প্রাথমিক শিক্ষা যেটা ডিপিইপি কার্যক্রম শুরু হয়েছিল কত সালে? 1990, 1994, 1998, 1956। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 1994 সালে তোমাদের যে জেলা প্রাথমিক শিক্ষা যে কার্যক্রম সেটা শুরু হয়েছিল 1994-তে। পরবর্তী 55 নম্বর, ভারতের জাতীয় কংগ্রেস যে পার্টি প্রথম মহিলা সভাপতি কে ছিল? যেটা সালটা হচ্ছে 1917। 1917 সালের ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Annie Besant, Sarojini Naidu, Nellie Sengupta, Aruna Asaf Ali. তোমাদের অনেকেরই কনফিউশন হবে এ আর বি এর মধ্যে অ্যানি বেসান্ত নাকি সরোজিনী নাইডু। যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, ভারতের প্রথম মহিলা সভাপতি বললে অ্যানি বেসান্ত, ঠিক আছে। আর যদি পরে প্রথম ভারতীয় মহিলা তাহলে হবে সরোজিনী নাইডু, ঠিক আছে। তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার হবে অ্যানি বেসান্ত।
প্রথম ভারতীয় বললে সরোজিনী নাইডু, আর প্রথম মহিলা বললে অ্যানি বেসান্ত। এপিগ্রাফি, এপিগ্রাফি কি? এপিগ্রাফি মানে হচ্ছে তোমাদের এক ধরনের লিপি, যেটা হচ্ছে এক ধরনের শিলালিপি বলা যেতে পারে। তো এটা রাইট অ্যান্সার হবে শিলালিপি অধ্যয়ন। এপিগ্রাফি হচ্ছে শিলালিপি অধ্যয়ন। পরবর্তী প্রশ্ন, কাকে বীজগণিতের জনক বলা হয়? অর্থাৎ বীজগণিত অর্থাৎ অ্যালজেব্রা, অ্যালজেব্রার জনক বলা হয় কাকে? তোমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে সেটা হচ্ছে তোমাদের অপশান নাম্বার এ, আল খাওয়ারিজমি, ঠিক আছে, আল খাওয়ারিজমি ইনি হয়ে যাবেন বীজগণিতের জনক। পরবর্তী, ইগনাইটেড মাইন্ডস, ইগনাইটেড মাইন্ডস এটি কার লেখা? অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বন্দনা শিবা, চেতন ভগত, অরুন্ধতী রায়, এপিজে আব্দুল কালাম। অবশ্যই এটা right answer option number D, APJ Abdul Kalam ছিলেন ইগনাইটেড মাইন্ডসের লেখা, তার লেখা, ঠিক আছে, এপিজে আব্দুল কালাম। পরবর্তী প্রশ্ন, গোদান, গোদান এটি কার লেখা? গোদান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, মুন্সী প্রেমচাঁদ, সহজানন্দ, অরবিন্দ ঘোষ। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, মুন্সী প্রেমচাঁদের লেখা হচ্ছে গোদান উপন্যাস, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নীতিবাক্য। তোমরা সকলে জানো নীতিবাক্য হচ্ছে সত্যমেব জয়তে, সত্যমেব জয়তে, যার অর্থ একাকী সত্যের বিজয় লেখা হয়েছে। এটি কোন লিপিতে লেখা হয়েছে? দেবনাগরী লিপিতে, খরোষ্ঠী লিপিতে, গুপ্ত লিপিতে নাকি কলিঙ্গ লিপিতে? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে দেবনাগরী লিপিতে, অপশান নাম্বার এ, দেবনাগরী লিপিতে লেখা হয়েছে সত্যমেব জয়তে। পরবর্তী, তীর্থঙ্কর, তীর্থঙ্কর শব্দের অর্থ কী বা এর মানে কি? তীর্থঙ্কর এর মানে হলো তোমাদের অপশান নাম্বার সি, ফোর্ট নির্মাতা। ফোর্ট নির্মাতা হচ্ছে তীর্থঙ্কর এর অর্থ, ঠিক আছে। পরবর্তী 62, 63 এগুলো ম্যাথের কোশ্চেন আছে। পরবর্তী 64, উইন্ড রোজ ডায়াগ্রাম, অর্থাৎ উইন্ড রোজ ডায়াগ্রামে নিচের কোনটি উপস্থাপনের জন্য ব্যবহৃত হয়? এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার সি, বাতাসের দিক এবং সময়কাল উপস্থাপনের জন্য ব্যবহার করা হয় উইন্ড রোজ ডায়াগ্রাম, ঠিক আছে। উইন্ড অর্থাৎ বাতাস, ঠিক আছে, বাতাসের দিক এবং সময়কাল, ঠিক আছে। পরবর্তী, কোন ভাইসরয় ভারতের সমবায় সমিতি চালু করেছিল? অর্থাৎ কোন ভাইসরয় ভারতের সমবায় সমিতি চালু করেছিল? সমবায় সমিতি চালু করেছিল কোন ভাইসরয়? তিনি হচ্ছেন আমাদের লর্ড কার্জন, ঠিক আছে। লর্ড কার্জন তিনি সমবায় সমিতি প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। পরবর্তী, সংসদের রেজুলেশন ছাড়া রাষ্ট্রপতি নিম্নোক্ত কাকে অপসারণ করতে পারেন? অর্থাৎ কোনো রকমের রেজুলেশন ছাড়া একজন রাষ্ট্রপতি প্রেসিডেন্ট ভারতের তিনি কাকে অপসারণ করতে পারেন? অবশ্যই এটা right answer option number B, রাজ্যের গভর্নরকে তিনি নিজে সরিয়ে যেতে পারেন, অপসারণ করতে পারেন, ঠিক আছে, কোনো রকম রেজুলেশন ছাড়া। পরবর্তী কোশ্চেন, জিকের কোশ্চেন পরবর্তী আর কি আছে?
এগুলো সব ম্যাথের কোশ্চেন আছে। পরবর্তী জিকের কোশ্চেন একটা আছে মারিয়ানা, অর্থাৎ মারিয়ানা খাত, মারিয়ানা ট্রেঞ্চ, এটি কোন মহাসাগরে অবস্থান করছে? মারিয়ানা ট্রেঞ্চ এটি কোন মহাসাগরে অবস্থান করছে? মারিয়ানা ট্রেঞ্চ অবস্থান করছে তোমাদের প্রশান্ত মহাসাগরে। কিন্তু প্রশান্ত দুটো অপশান আছে, পশ্চিম নাকি পূর্ব। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের পশ্চিম, পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থান করছে মারিয়ানা ট্রেঞ্চ, ঠিক আছে, মারিয়ানা খাত অত্যন্ত গভীরতম খাত। পরবর্তী, হরপ্পা যুগকে কোন যুগ বলা হয়? হরপ্পা যুগ হচ্ছে কোন যুগের সভ্যতা? তোমরা সকলেই জানো হরপ্পা যুগ হচ্ছে আমাদের তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা, অর্থাৎ ব্রোঞ্জ হয়ে যাবে এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন আছে, সরকার কোন সালে সংসদের একটি আইনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রতিষ্ঠা করে? অর্থাৎ সরকার কত সালে সংসদের একটি আইনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রতিষ্ঠা করেছিল? যেটা হচ্ছে 1980, 1948, 1950, 1956। এটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, 1956 সালে, ঠিক আছে। পরবর্তী আর কি আছে? রূপার রাসায়নিক প্রতীক কোনটি? অর্থাৎ রূপার যে সংকেত সেটি কোনটি? যেটা তোমরা AU, AG, CU, MG, এটা right answer option number B, AG। AG হলো রূপার রাসায়নিক সংকেত, ঠিক আছে। আচ্ছা, AU কোনটা? AU মানে হচ্ছে তোমাদের সোনা, ঠিক আছে, কপার হচ্ছে CU copper, ঠিক আছে, আর ওটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আর মানুষের কিডনির প্রাথমিক কাজ কি? মানুষের কিডনির প্রাথমিক কাজ হচ্ছে কিডনি, অর্থাৎ মানুষের কিডনির প্রাথমিক কাজই হলো আমাদের রক্তকে পরিস্রবণ করা এবং বর্জ্য পদার্থগুলো নির্গমন করা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কিডনির প্রাথমিক কাজ। পরবর্তী কোশ্চেন কী আছে? পরবর্তী পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে? পাল রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কে? না গোপাল, গোপাল, প্রথম গোপাল, যেটা অপশান আছে, option number A right answer. পরবর্তী প্রশ্ন, কে বলেছিলেন, মানে এই ধারণাটি বলেছিলেন বেদে ফিরে যাও, বেদে ফিরে যাও এই ধারণাটি কে উপস্থাপন করেছিলেন? যেটা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী এই ধারণাটি দিয়েছিলেন যে বেদে ফিরে যাও, ঠিক আছে, অ্যান্সার হবে এ। পরবর্তী কি প্রশ্ন আছে? কোন উপাদান ইউট্রোফিকেশনের প্রাথমিক অবদানকারী? অর্থাৎ ইউট্রোফিকেশনটা কি? ইউট্রোফিকেশন হচ্ছে যে যার মাধ্যমে ইউট্রোফিকেশন হচ্ছে তোমাদের, তো তোমরা এটা জানো যে ইউট্রোফিকেশন হচ্ছে যে হিউমাস, যে জৈব যে পদার্থ যার মাধ্যমে যে মৃত্তিকার যে সৃষ্টি হয় যে প্রক্রিয়াটা, সেটাই হচ্ছে তোমাদের হিউমিফিকেশনের মাধ্যমে যে ইউট্রোফিকেশন যেটা হচ্ছে। তো এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের নাইট্রোজেন ফসফরাস না ক্যালসিয়াম ফসফরাস নাকি তোমাদের ম্যাগনেসিয়াম সালফার নাকি তোমাদের ম্যাগনেসিয়াম পটাশিয়াম। তো এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের option number A right answer হবে নাইট্রোজেন এবং ফসফরাসের যে প্রাথমিক অবদান, অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফরাস অবশ্যই থাকবে তোমাদের ইউট্রোফিকেশনের প্রধান উপাদান হিসাবে, ঠিক আছে। পরবর্তী নেক্সট কোশ্চেন রয়েছে তোমাদের কি আছে দেখি, পরবর্তী এগুলো ম্যাথের কোশ্চেন আছে। আচ্ছা, তোমাদের এখানে বলেছে কি, পেট্রোগ্লিফিংস এর মানে কি? আচ্ছা, এর মানে হচ্ছে তোমাদের পাথর চিপিং হাতিয়ার তৈরি, নাকি পেট্রোল দিয়ে পাথরের প্রস্তুতি, পেট্রোল দিয়ে পাথরের প্রস্তুতি। আচ্ছা, তারপর আছে শিলাপৃষ্ঠের কিছু পদার্থ খোদাই এবং ছেনা স্কুপিংয়ের শিলা। আচ্ছা, এর পরবর্তী ডি আছে কি পেন্টিংয়ের আগে শিলার পৃষ্ঠতল পেট্রোলের সাহায্যে প্রস্তুতি। তাহলে এর যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান নাম্বার সি, যেটা হচ্ছে তোমাদের শিলাপৃষ্ঠের কিছু উপাদানের যে খোদাই করা, ঠিক আছে, আর স্কুপিংয়ের মাধ্যমে তোমাদের শিলাগুলো এর মাধ্যমে মানে শিল্প কার্য করা, ঠিক আছে, মানে শিলার মধ্যে খোদাই করে করে কিছু শিল্প কার্য করা, ভাস্কর্য করা, সেটাই হচ্ছে তোমাদের কি আছে পেট্রোগ্লিফিংস। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কী আছে? বুলন্দ দরওয়াজা। বুলন্দ দরওয়াজা কে প্রতিষ্ঠা করেছিল? অবশ্যই করেছিল, কে তৈরি করেছিল? আকবর তৈরি করেছিল। তার কোন ইতিহাস স্মরণে এটি নির্মাণ করেছিলেন, অর্থাৎ কার স্মরণে তিনি বুলন্দ দরওয়াজাটা নির্মাণ করেছিলেন? সম্রাট আকবর। এটার যেটা রাইট অ্যান্সার হবে তোমাদের অপশান নাম্বার এ, অর্থাৎ গুজরাট। গুজরাটকে স্মরণ করেই তিনি বুলন্দ দরওয়াজাটা তৈরি করেছিলেন সম্রাট আকবর। এখানে পরবর্তী বলেছে তথ্যের ক্ষুদ্রতম একক কোনটি? তথ্যের ক্ষুদ্রতম একক কোনটি? বিট, বাইট, গ্রাম নাকি হার্জ? এটার যেটা রাইট অ্যান্সার হবে option number A, bit. Bit হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম একক হচ্ছে বিট, তারপর হচ্ছে বাইট, তারপর গ্রাম, হার্জ, এগুলো সব চলবে। আচ্ছা, পরবর্তী কী কোশ্চেন আছে? রৌরকেল্লা। রৌরকেল্লা স্টিল প্লান্টের অবস্থান কোন নদীর তীরে? রৌরকেল্লা স্টিল প্লান্টের অবস্থান রয়েছে তোমাদের খরকাই নদী, ব্রাহ্মণী, দামোদর নদী, শিপ্রা নদী। তো এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, ব্রাহ্মণী নদী। ব্রাহ্মণী নদী হচ্ছে রৌরকেল্লা স্টিল প্ল্যান্টের অবস্থান ব্রাহ্মণী নদীর তীরে। পরবর্তী কোশ্চেন, বিজয়নগর রাজ্য, অর্থাৎ বিজয়নগর রাজ্য কোন নদীর তীরে অবস্থিত ছিল? কৃষ্ণা, গোদাবরী, কাবেরী নাকি তুঙ্গভদ্রা? এটা রাইট অ্যান্সার হবে তুঙ্গভদ্রা, অপশান নাম্বার ডি, তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থান করছে বিজয়নগর সাম্রাজ্য। পরবর্তী আর কোনো কোশ্চেন জিকের? হ্যাঁ, 1784 এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেছিলেন কে? এই কোশ্চেনটাই ঠিক আগের শিফটে এসেছিলো কত সালে, ঠিক আছে। তো এটার যেটা রাইট অ্যান্সার হবে হচ্ছে তোমাদের option number A, sir William Jones 1784 সালে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করছে, ঠিক আছে। এর আগের শিফটে সেম কোশ্চেন এসেছিলো, সালটা জিজ্ঞাসা করেছিল। পরবর্তী, সামাজিক রীতিনীতির সাথে সঙ্গতিহীনতাকে বলা হয় কি? সামাজিক পরিবর্তন, বিচ্যুতি, সামাজিক দ্বন্দ্ব নাকি সংগ্রাম? এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, বিচ্যুতি। পরবর্তী আর কোনো কোশ্চেন আছে? দেখি একবার পরবর্তী, হ্যাঁ একটা আছে। সূর্যের আলো বায়ুমণ্ডলে জলের ফোঁটার সাথে মিথস্ক্রিয়া করলে রামধনু তৈরির জন্য দায়ী কোন ঘটনা? এটা কি বিবর্তন, নাকি প্রতিসরণ প্রতিফলন, নাকি বিচ্ছুরণ, নাকি ব্যতিচার?
অর্থাৎ যে সূর্যের যে জলের ফোঁটার সাথে যে মিথস্ক্রিয়ার মাধ্যমে রামধনু সৃষ্টি হচ্ছে, সেটা সৃষ্টির কারণটা কি? এটা হচ্ছে আলোর প্রতিসরণ এবং প্রতিফলন উভয়ের কারণেই তোমাদের যে রামধনুটা সেটা সৃষ্টি হয়। রামধনুটা কখন সৃষ্টি হয়? রামধনুটা তখনই সৃষ্টি হয় যখন বৃষ্টি পড়বে, ঠিক আছে, বৃষ্টির ঠিক পর আর পরিষ্কার আকাশে সূর্যের ঠিক বিপরীত দিকে, ঠিক আছে, সূর্য যেদিকে থাকবে ঠিক তার বিপরীত দিকেই রামধনুটা বিশেষ করে তৈরি হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী আর একটা কোশ্চেন আছে, ভারতের সম্প্রতি কোন শহরে 13তম ব্রিক্স সম্মেলন আয়োজন হয়েছিল? অর্থাৎ 13তম ব্রিক্স সম্মেলন আয়োজন হয়েছিল কোথায়? এটা হয়েছিল নিউ দিল্লি। নিউ দিল্লি আমাদের ভারতে 13তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ব্রিক্স হচ্ছে তোমাদের 5টা রাষ্ট্রসংঘ। এই কোশ্চেনটা একবার রিপিট হয়েছে, ঠিক আছে, এটা সম্ভবত মনে হয় ফার্স্ট শিফট এসেছিলো ব্রিক্স থেকে। আচ্ছা, এটা এখান থেকে এসেছিলো কি? এখানে যে ব্রিক্স যেটা দেখছো সেটা হচ্ছে Brazil, Russia, India, China, South Africa, এই টোটাল 5টা দেশের সমষ্টি হচ্ছে ব্রিক্স, ঠিক আছে। পরবর্তী আর একটা কোশ্চেন আছে যেটা হচ্ছে মালগি পাকনি টুবুলস এটি কোথায় পাওয়া যায়? মালপিজিয়ান, আচ্ছা মালপিজিয়ান টিউবলস এটি কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে শোষণতন্ত্রে, সংবহনতন্ত্রে, পাচনতন্ত্রে না রেচনতন্ত্রে? ম্যালপিজিয়ান যে টিউবলেস এটা তোমাদের পাওয়া যায় হচ্ছে রেচনতন্ত্রে, ঠিক আছে। তো এই ছিল আজকের টোটাল 50টা কোশ্চেন, জিকের কোশ্চেন, যেটা হচ্ছে তোমাদের 16ই মার্চে ফুড এসআইতে আসা কোশ্চেন, থার্ড শিফটের কোশ্চেন, ঠিক আছে। সম্পূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করে দিলাম। 17 তারিখের যে 3টে শিফট আছে সেগুলো নিয়ে আলোচনা করে দেবো, ঠিক আছে। পরবর্তীতে এগুলো কালকের মধ্যেই চলে আসবে 17 শিফটেরগুলো। আচ্ছা, এগুলো সব ভালো করে দেখে নেবে, আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এই ধরনের ক্লাসগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। বেল আইকন প্রেস না করলে নোটিফিকেশান পাবে না, ঠিক আছে, মিস হয়ে যাবে ক্লাসগুলো। আচ্ছা, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে নিতে হবে, নাহলে তো তোমাদের কাছে ক্লাস যাবেই না। আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইকের অপশান আছে সেটাও করবে। আর আমাদের যে Telegram channel All India Rankers AIR বলে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে, সেখানে সেটা জয়েন হয়ে যাবে, ঠিক আছে। আর আগের যে ক্লাসগুলো সেগুলো আমরা প্লেলিস্ট করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো যদি না দেখে থাকো। আর ডব্লিউবির জন্য যে ক্লাসগুলো আসছে, এই ক্লাসগুলো শেষ হয়ে যাওয়ার পরেই ফুড এসআই আর 3টে শিফট বাকি আছে, সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ডব্লিউবির আগের বছরের কোশ্চেন 2000 থেকে 2024 পর্যন্ত যত প্রশ্ন এসেছিলো সব কিছু নিয়ে আলোচনা করা হবে এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। তো ডব্লিউবি যারা ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো পরবর্তীতে আবার দেখা হবে নতুন ক্লাস নিয়ে, ঠিক আছে। তো অবশ্যই শেয়ার করবে সকলের সাথে, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে। এখন মতো এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।